গণমিছিল কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর সায়েন্সল্যাব, উত্তরা, আফতাবনগর ও বায়তুল মোকাররম এলাকায় হাজার হাজার শিক্ষার্থী ও জনতা বিক্ষোভ মিছিল করছে। শুক্রবার সকালে উত্তরা ও আফতাবনগরে এবং জুমার নামাজ শেষে সায়েন্সল্যাব ও বায়তুল মোকাররম এলাকায় চলমান কোটা সংস্কার আন্দোলন পরবর্তী কর্মসূচি হিসেবে এসব মিছিল শুরু হয়। সায়েন্সল্যাবে রাস্তা অবরোধের খবর পাওয়া গেছে। এ সময় তাদের নানা স্লোগান দিতে দেখা গেছে। সায়েন্স ল্যাবে শুরু হওয়া মিছিলটি নিয়ে আন্দোলনকারীরা শাহবাগের দিকে যায়। অন্যদিকে রাজধানীর বায়তুল মোকাররম থেকে শুরু হওয়া মিছিলটি হাইকোর্ট হয়ে শাহবাগের দিকে অগ্রসর হয়। এদিকে বেলা ১১টার দিকে বৃষ্টিতে ভিজে রাজধানীর আফতাবনগরে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়, মহাখালীতে ব্র্যাক বিশ্ববিদ্যালয় ও উত্তরা ৬ নম্বর সেক্টরে RAJUK Uttara model school and কলেজের শিক্ষার্থীরা গণমিছিল করে। মিছিলে থাকা বেশিরভাগ শিক্ষার্থীর গলায় পরিচয়পত্র ছিল। এ সময় শিক্ষার্থীরা কোটা আন্দোলন ঘিরে সৃষ্ট সংঘাতে হতাহতের ঘটনার বিচার দাবি করেন। এছাড়া তারা গ্রেফতার শিক্ষার্থীদের মুক্তির দাবিতে we want justice সহ নানা ধরনের স্লোগান দেন। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুক্রবার প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করে। এতে বলা হয়, সারা দেশের মসজিদে জুম্মার নামাজ শেষে দোয়া, কবর জিয়ারত, মন্দির গির্জা সহ সব প্রার্থনালয়ে প্রার্থনা ও জুমার নামাজ শেষে ছাত্র জনতার গণমিছিল অনুষ্ঠিত হবে। এতে দেশের সব স্তরের নাগরিকদের এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয়ার আহ্বান জানানো হয়। এছাড়া নিহত এবং আটককৃত শিক্ষার্থীদের পরিবারও এই কর্মসূচিতে অংশ নেয়। এ সময় হত্যা নিপীড়নের স্বচ্ছ তদন্ত এবং জড়িতদের বিচারের আওতায় নিয়ে আসতে বিভিন্ন স্লোগান দেন তারা। এমনকি গোটা দেশে শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করে ৯ দফা দাবি আদায়ে মাঠে নেমেছেন বিভিন্ন পেশার মানুষ। চলমান এই পরিস্থিতিতে সহিংসতা দমনে মাঠে অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। IBTV USA, New York.